আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম চোখের ছানি কি এবং কেন হয়। আজ আমরা আলোচনা করব যে ছানি হলে আমাদের করণীয় কি, চিকিৎসা কি। যখন কোনো চিকিৎসক বলেন যে চোখে ছানি হয়েছে, তখন আমরা আসলে একটা খুব কনফিউশনে পড়ে যাই যে কি করব, ছানিটা কি, এটা চিকিৎসাই বা কি, এটা ঝুঁকিটা কি, বিপদটা কি, কতটুকু ভালো দেখবেন। যেহেতু রোগী আমাদের পরিবারের আপনজন থাকে, স্বাভাবিক এরকম দুশ্চিন্তা আমাদের আসারই কথা। আমি আজকে আলোচনা করব যতটা সহজভাবে যে ছানি হলে আমাদের করণীয় কি। যখন একজন বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক আপনার রোগীর ছানি নির্ণয় করে বলবেন যে ওনার দৃষ্টি শক্তি কম হওয়ার কারণ চোখের ছানি, তখন অবশ্যই এটার চিকিৎসা করতে হবে। আপনার চিকিৎসক আপনার রোগীর চোখে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, উনি দেখবেন যে ছানি কতটুকু ম্যাচিউর হয়েছে এবং এই ছানি অপারেশন করলে ওনার দৃষ্টিশক্তি পুনরায় ফিরে আসবে কিনা। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ডিসিশন। এটা অবশ্যই চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার উনি পরীক্ষা করে এই জিনিসটা কিছুটা বুঝতে পারেন যে এই রোগীর ছানি অপারেশন করলে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে কি আসবে না। অনেক ক্ষেত্রে দৃষ্টি ফিরে আসে না, সেটা অন্য প্রসঙ্গ, সেটা আমি আরেকদিন আলোচনা করব। আমরা আজকে কথা বলি যে চিকিৎসাটা কি। ছানির চিকিৎসা এখন খুবই আধুনিক। বহির্বিশ্বে যেই পদ্ধতিতে ছানি চিকিৎসা হয়, আমাদের দেশে ঠিক একই পদ্ধতিতে আমরা ছানি চিকিৎসা করে থাকি। ছানির একমাত্র চিকিৎসা অপারেশন। আমাদের মনে রাখতে হবে যে পৃথিবীতে এখন পর্যন্ত কোনো ওষুধ, কোনো মেডিসিন আবিষ্কার হয়নি যার মাধ্যমে ছানি চলে যাবে। অতএব ছানির একমাত্র চিকিৎসা অপারেশন, এবং এর সবচাইতে লেটেস্ট যেটা চিকিৎসা সেটার নাম ফ্যাকো অপারেশন, আমরা বলি ফ্যাকো সার্জারি। ফ্যাকো সার্জারি কি আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি, এটা আমাদের চোখের একটা মডেল ডেমো। আমরা যদি দেখি চোখের ভিতরের ভাগটা, তাহলে চোখের বাইরে এটা হচ্ছে চোখের মণি, এই মণিটা সরালে এটা হচ্ছে চোখের আইরিশ, তার পিছনে এটা হচ্ছে লেন্স। এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায় তখনই আমরা ছানি বলি। আধুনিক পদ্ধতিতে ফ্যাকো অপারেশনের মাধ্যমে আমরা কোনো কাটা ছেঁড়া বিহীন, সেলাইবিহীন, রক্তপাতবিহীন যে পদ্ধতিতে অপারেশন করি, এটা খুবই ছোট একটা ছিদ্র করে, আমি আবারও বলতেছি যে ছিদ্র করে 2.2 থেকে 2.4 মিলিমিটার খুবই ছোট সামান্য একটা ছিদ্র করে একটা মেশিনের মাধ্যমে, যে মেশিনটাকে আমরা বলি ফ্যাকো মেশিন, এই মেশিনের মাধ্যমে চোখের ভিতরেই আমরা ছানিটা গলিয়ে ফেলি, গলিয়ে সেই মেশিন দিয়ে বের করে ফেলি। বের করার পরে ছানির পিছনের খুব পাতলা, খুবই পাতলা সূক্ষ্ম একটা পর্দা থাকে, এই পর্দার উপরে আমরা একটা কৃত্রিম লেন্স বসিয়ে দিই, যে লেন্সটাকে আমরা বলি ইন্ট্রাওকুলার লেন্স। অনেকেই জানতে চান যে ছানি অপারেশন করলে কি লেন্স লাগাতেই হবে? উত্তর হ্যাঁ, অবশ্যই লাগাতে হবে, কারণ লেন্স না লাগালে রোগী দেখতে পাবে না। সেটা কিছু ক্ষেত্রে হয়তো লেন্স লাগানো যায় না, সেটা জটিলতার জন্য, কিন্তু নর্মালি আমরা লেন্স অবশ্যই লাগাই, কারণ লেন্স না লাগালে রোগী দেখতে পাবে না। এই লেন্সটা সাধারণত ফোল্ডেবল লেন্স হয়, যেটা ভাঁজ করা যায়। এই ভাঁজ করা লেন্সটা আমরা খুব ছোট একটা ছিদ্রর মাধ্যমে চোখের ভিতরে ঢুকিয়ে সেই পাতলা পর্দার উপরে বসিয়ে দিই, যেখানে লেন্সটা থাকে এবং তার মাধ্যমে রোগী দেখতে পায়। এই লেন্স নিয়ে আরো বিভিন্ন কথা আছে যেটা আসলে এই ভিডিওতে বলা সম্ভব না, সেটা আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে চোখের লেন্স কি এবং আমার রোগীর জন্য আমি কোন লেন্স দিব, এটা আমি কিভাবে নির্ণয় করব বা কিভাবে সিদ্ধান্তটা আমি নিতে সচেষ্ট হব, সেটা আরেকদিন আলোচনা হবে। আজকে ভালো থাকুন সবাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুক সবার দৃষ্টি। আসসালামু আলাইকুম।